বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dil Mahmuda Afroza. আপুরা ভাইয়ারা, আপনারা বেশি বেশি শরবত খাবেন। শরবত খেলে শরীর মন দুটোই ভালো থাকে, সুস্থ থাকবেন, শিশুদেরও খাওয়াবেন। লেবু দিয়ে চিনি দিয়ে শরবত বানিয়ে সবাই খাবেন, সবাইয়ের মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এখন আপনারা ধান নিচ্ছেন, ধানের মধ্যে কত কষ্ট, কাটতে হয়, নিতে হয়। ধানগুলো শুকো দিতে হবে। তারপরে ভাইয়ারা, বউ আপনাদের কাজ না করলে কিন্তু সংসার চলবে না, তাই আপনারাও শরবত বানিয়ে দিবেন আপুদের। আপুরা যখন সময় পাবে আপুরাও কিন্তু আপুদের হেল্প করতে হবে। তারা রান্না বান্না, তারপরে বাচ্চাদের যত্ন, আপনাদের যত্ন, কামলার রান্না, কত ঝামেলা, শ্বশুর শাশুড়ির ঝামেলা, কত কিছু করতে হয়। আপনারা বেশি বেশি নিজেরাই করবেন, আপুকেও বানিয়ে খাওয়াবেন, আপনি আপু আপনাদের বানিয়ে খাওয়াবে। লেবুর শরবত অনেক ভালো, অন্য কিছুর চেয়ে। আপনি যে কিছুই করেন না কেন, আর যদি বেল পান তাহলে বেলের শরবত বানিয়ে খাবেন। তরমুজ ফ্রিজে রেখে তরমুজ, ঠান্ডা তরমুজ খাবেন। এটাই হবে আপনাদের সবচেয়ে পারফেক্ট সময়, কারণ যে গরম পড়েছে, ধানের মধ্যে গেলে আরও তো অনেক গরম। আপনারা যে কীভাবে দিনগুলো কাটাবেন। যারা সুন্দরী বউ, যাদের যারা সুন্দর তারাও কালো হয়ে যায়, মাথার চুল লাল হয়ে যায়। আমি দেখেছি নিজে চোখে তাদের চেহারা কেমন হয়ে যায়, এক বছরেও তাদের চেহারা ঘুরে না। তাই বেশি বেশি বলি, আপনারা শরবত খাবেন, শরবত খাবেন, শরবত খাবেন। আল্লাহ হাফেজ।